প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইসুকগুলের যাওয়ার মাঝপথে একটু বিরতি নিলাম, রেস্ট নিলাম। এই যে আমরা সবাই এখানে একটু নামছি। আর আমাদের গাড়ি হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমাদের গাড়ি। একটু রেস্ট নিলাম। আর এই দেখেন, চারপাশে কিন্তু পাহাড় আছে, চতুর সাইডে পাহাড়। এই দেশটা পাহাড়ে ভরপুর, অনেক সৌন্দর্য। আমরা ইসুকগুল যাচ্ছি, মাঝপথে একটু বিরতি নিলাম, হালকা রেস্ট নিলাম। এই হচ্ছে আমাদের রেস্ট নেওয়ার স্থান। আর আমার পিছনে দেখতেছেন ওই যে পাহাড়, পাহাড় দেখা যাইতেছে। আর এই হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার। এই ওর সাথে bro, Bangladesh.
Goodbye.
Good bye Bangladesh. এ হচ্ছে আমাদের ট্যাক্সি ড্রাইভার। Хорошо.
Хорошо.
ধন্যবাদ। এই হচ্ছে আমাদের গাড়ি, এটা দিয়ে আমরা ইসুকগুল যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, like, comment, share করে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।